আসসালামু আলাইকুম। তোমরা যারা সেকেন্ড টাইম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছো তোমাদেরকে স্যালুট জানাই। তোমরা যে ইউনিভার্সিটির যোগ্য সেটা প্রমাণ করার জন্য আরেকবার তোমরা চেষ্টা করতে চাচ্ছ, সেজন্য তোমাদেরকে আমি স্যালুট জানালাম। তো চলো, সেকেন্ড টাইমার হিসেবে তোমাকে ইউনিভার্সিটি অ্যাডমিশন দেওয়ার জন্য জিকে কোন কোন টপিকস পড়তে হবে, অর্থাৎ জিকে সাজেশন, এটা নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা জিকে ডিটেইলস আলোচনা করব, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, তারপরে আমাদের সাম্প্রতিক বিষয়াবলী, সবকিছু নিয়ে আমরা ডিটেইলস আজকে আলোচনা করব। আমরা কিছু নির্দিষ্ট টপিকস সিলেক্ট করেছি, যে টপিকস গুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এই টপিকস গুলো তুমি যদি ভালোভাবে কমপ্লিট করো তাহলে তুমি সহজেই ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবা, অর্থাৎ জিকে যেটা রয়েছে এটাতে সহজেই তুমি কভার করতে পারবা। আচ্ছা দেখো, কিছু টেক্সট রয়েছে এখানে। প্রথমে তোমার একটা নির্দিষ্ট বেসিক যে বই এটা সিলেক্ট করে নিতে হবে। খন্দকার জিকে যেটা রয়েছে এটা মোটামুটি অনেক ভালো একটা বই, তুমি দেখতে পারো। দেখো এখান থেকে তোমার সিলেক্টেড যে টপিকস রয়েছে, আমরা কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাবো সিলেক্টেড টপিকস। এই যে সিলেক্টেড টপিকস রয়েছে, এই টপিকস গুলো নির্দিষ্ট একটা বেসিক বই থেকে সুন্দর করে সব ভালোভাবে তোমাকে অবশ্যই পড়ে নিতে হবে। আমরা কিছুক্ষণ পর দেখাবো কোন কোন টপিকস পড়তে হবে। তারপর একটা বিষয় আসে, সেটি হলো প্রশ্ন ব্যাংক নিয়ে। দেখো বিসিএস, ঢাবি, রাবি, চবি যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে, এই প্রশ্ন ব্যাংক থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ প্রশ্ন রিপিট হয়। তার মানে তোমাকে যে নির্দিষ্ট টপিকস দেওয়া হচ্ছে এই টপিকস গুলো তো অবশ্যই ভালোভাবে পড়বা। এখান থেকে যতগুলো এমসিকিউ রয়েছে সেগুলো ভালোভাবে পড়বা। পড়ার পাশাপাশি প্রশ্ন ব্যাংক যেটা রয়েছে বিসিএস, চবি, রাবি, ঢাবি, এই প্রশ্ন ব্যাংকটাও ভালোভাবে পড়বা। কারণ আমরা দেখতে পারি যে বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন অ্যাকচুয়ালি বিসিএস কোশ্চেন থেকে দিয়ে দেয়, যে রিপিট করে ফেলে সেখানে। তো এগুলো কিন্তু আমাদের জন্য অনেক জরুরি বিষয়। এই দুইটা বিষয় যদি তুমি ফলো করতে পারো তাহলে জিকেতে তুমি আর কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় আটকাবা না। দেখো আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমে আমরা মেইনলি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ইতিহাস রিলেটেড যে বিষয়টা রয়েছে সেটা। ইতিহাস এটা অ্যাকচুয়ালি কই থেকে শুরু হবে? আমাদের প্রাচীন বাংলার যে ইতিহাস, প্রাচীন বাংলা। ভাইয়া প্রাচীন বাংলার ইতিহাস তো অনেক কিছু রয়েছে, আমরা অ্যাকচুয়ালি কি কি পড়বো এর মধ্যে থেকে? প্রাচীন বাংলার ইতিহাসের মধ্যে তুমি অন্যতম যে বিষয়টা পড়বা সেটা হলো বাঙালি জাতির উৎপত্তি। বাঙালি জাতির উৎপত্তি, জনপদ, তারপর প্রাচীন যে রাজবংশ রয়েছে গুরুত্বপূর্ণ, মৌর্য, গুপ্ত, পাল, সেন, এই যে রাজবংশের এগুলোরও কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এগুলোর মধ্যে তুমি কি পড়বা? এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা রয়েছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন ব্যক্তি কিভাবে গুরুত্বপূর্ণ হয়? কারণ তিনি গুরুত্বপূর্ণ কাজ করেছে, তার যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এই কাজগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কোন রাজা কি করেছে গুরুত্বপূর্ণ কাজ। তাহলে এখানকার যারা রাজা রয়েছে এই রাজাদের গুরুত্বপূর্ণ কাজ তোমাকে ভালোভাবে পড়তে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমরা জানি অ্যানসিয়েন্ট হিস্ট্রি যেটা রয়েছে আমাদের অ্যানসিয়েন্ট হিস্ট্রি অফ বেঙ্গল, এটা কিন্তু আমাদের একেবারে প্রাচীন থেকে শুরু হয়ে কোন পর্যন্ত, আহ মুসলমান শাসনামলের আগ পর্যন্ত, অর্থাৎ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যখন আক্রমণ করে বারোশো চার আর আগ পর্যন্ত যে ইতিহাস সেটা হলো আমাদের প্রাচীন বাংলার ইতিহাস। আর বারোশো চার থেকে শুরু হয়ে যায় আমাদের কি, আমাদের মধ্যযুগের যে ইতিহাস, অর্থাৎ মুসলমানদের যে ইতিহাস, মুসলমানরা যেভাবে শাসন করছে সেটা। তো দেখো মুসলমান শাসনের মধ্যে আমাদের উপমহাদেশের ইসলামের যে আবির্ভাব, এটা একটু ভালোভাবে দেখে নেবা।
ইসলামের আবির্ভাব, ইসলামটা আমাদের উপমহাদেশে কিভাবে আসলো অ্যাকচুয়ালি এবং এখানকার শাসকরা অ্যাকচুয়ালি কিভাবে আসলো আমাদের এখানে, সেটা দেখবা। তারপর মুঘল শাসনামল, মুঘল শাসনামলটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মুঘল শাসনামলের গুরুত্বপূর্ণ ঘটনা, মুঘল শাসনামলের গুরুত্বপূর্ণ শাসক শাসক তারপর ঘটনা, এই বিষয়গুলো সুন্দর করে আমরা দেখে নেব। এবং মুঘল শাসনামলের সাথে অন্যান্য শাসনামলের তুলনা করব আমরা, কাদের সাথে কাদের সাথে যুদ্ধ সংগঠিত হয়েছে এই বিষয়গুলো দেখব। তারপর দেখো ব্রিটিশ শাসনামল যেটা রয়েছে, ব্রিটিশ শাসনামল আমাদের কখন থেকে শুরু হয়? পলাশীর যুদ্ধের পর থেকে পরোক্ষভাবে কিন্তু ব্রিটিশ শাসনামলটা শুরু হয়ে যায়। পলাশীর যুদ্ধের মাধ্যমে আমরা কিন্তু আধুনিক যুগে উত্তরণ করি, আধুনিক যুগে উত্তরণ করি। তো পলাশীর যুদ্ধ, তারপরে বক্সারের যুদ্ধ, তারপরে দ্বৈত শাসন, তারপরে দুর্ভিক্ষ, এই যতগুলো টপিকস রয়েছে, তারপরে ভারত শাসন আইন, ভারত স্বাধীনতা আইন, প্রাদেশিক নির্বাচন, এই সব বিষয়গুলো তুমি কি করবা, এই ব্রিটিশ শাসন আমল থেকে ভালোভাবে দেখে নিবা, তাহলে তোমার হয়ে যাবে। তারপর দেখো পাকিস্তান শাসন আমল, পাকিস্তান শাসন আমলে আমরা জানি গুরুত্বপূর্ণ ঘটনা কি, আমাদের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তি সংগ্রাম, এই সবগুলো তোমরা কই থেকে পড়বা? পাকিস্তান যে শাসনামল রয়েছে এখান থেকে জাস্ট ভালোভাবে দেখে নেবা। ইতিহাস থেকে এই বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণ। ইতিহাস থেকে এই কয়েকটা বিষয় যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। দেখো ইতিহাস আমি যদি আরেকবার বলি, আমাদের প্রাচীন বাংলার ইতিহাস থেকে আধুনিক যুগের ইতিহাস পর্যন্ত যদি তুমি পড়তে চাও, প্রাচীন বাংলার ইতিহাস ডিটেলস পড়তে হবে না, গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগুলো রয়েছে এই ব্যক্তিগুলো যে গুরুত্বপূর্ণ কাজ, এই কাজগুলো তোমরা ভালোভাবে দেখে নেবা। তারপরে জনপদ, বিভিন্ন যে আমাদের জনপদ রয়েছে, কোন জনপদের অবস্থান কোথায়, কোন জনপদের মধ্যে কোন অঞ্চল অবস্থান করতেছে, এই বিষয়গুলো ভালোভাবে দেখে নেবা। প্রাচীন রাজবংশে যে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল তারা যে গুরুত্বপূর্ণ কাজ করেছে এটা দেখবা। তারপর চলো আমরা সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে একটু আলোচনা করি। সাম্প্রতিক বিষয়াবলীর আমাদের মেইন যে বিষয়টা আসতেছে বর্তমানে, অন্তর্বর্তীকালীন সরকার। মেইন যে বিষয় আমাদের সেটা হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এটা আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে। দেখো প্রশ্ন এমনও করতে পারে টিচার যে স্টুডেন্টরা অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে ভালো জানে, আমি অন্তর্বর্তীকালীন বাজেট সম্পর্কে প্রশ্ন করি। তার মানে অন্তর্বর্তীকালীন সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে, সরকার, বাজেট, সবগুলো দেখে নিবা। আবার অনেক সময় হতে পারে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে প্রশ্ন না এসে তত্ত্বাবধায়ক সরকার থেকে প্রশ্ন আসলো, এটাও কিন্তু আসতে পারে। তো এগুলো একটু ভালোভাবে দেখে নিবা। তারপরে আগামীতে হবে এমন খেলা, অলিম্পিক, বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, যেটাই বলি না কেন আমরা, এই এই যে খেলাগুলো হবে এগুলো আমাদের দেখতে হবে। আহ সাল অনুযায়ী প্রশ্ন করতে পারে যে এই সালে এই খেলা কোন দেশে হবে, এরকম কিন্তু গুরুত্বপূর্ণ। বিগত বছরে প্রশ্ন আসছিল ইউনিভার্সিটি অ্যাডমিশনে। তারপরে বিভিন্ন পুরস্কার রয়েছে, নোবেল পুরস্কার, পুলিৎজার পুরস্কার রয়েছে, আমাদের বাংলা একাডেমি পুরস্কার রয়েছে, একুশে পদক রয়েছে, স্বাধীনতা পুরস্কার রয়েছে। এই যে পুরস্কারগুলো রয়েছে এগুলো আমাদের অবশ্যই পড়তে হবে, যেগুলো সাম্প্রতিক, এগুলো একটু ভালোভাবে পড়তে হবে। পুরস্কারের সাথে আমি একটা আলোচনা করি, বিভিন্ন যে সংস্থা রয়েছে, আন্তর্জাতিক সংস্থা, এগুলো যদি পুরস্কার পায় এগুলো গুরুত্বপূর্ণ। তারপর দেখো পুরস্কার পাইছে মনে করো একুশটা পুরস্কার, একুশটা পুরস্কারের মধ্যে বিশ জন পাইছে কে? ব্যক্তি, আর একজন পাইছে হলো একটা পুরস্কার পাইছে সংস্থা। এই যে সংস্থা, এই সংস্থা সম্পর্কে ভালোভাবে পড়তে হবে। তারপরে ইউনিক যে ইনফরমেশনটা থাকবে সেটা কিন্তু ভালোভাবে তোমাকে পড়তেই হবে। তারপরে সংস্থা রিলেটেড যদি কোনো পুরস্কার পেয়ে থাকে এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপর দেখো চুক্তি, বর্তমান সময়ে যদি কোনো চুক্তি হয়ে থাকে, বিভিন্ন ধরনের চুক্তি, এটা আমাদের ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল যেটাই হোক না কেন, এই চুক্তি সম্পর্কে আমাদের একটু ভালোভাবে পড়তে হবে যে কোন দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে, কোন বিষয় নিয়ে তাদের সাথে চুক্তি হয়েছে, এটা আমাদের দেখতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন, বিভিন্ন ধরনের আপডেট ইনফরমেশন, যেটা নিয়েই হোক, নদ নদী নিয়ে হোক, সংস্থা নিয়ে হোক, যেটা নিয়ে যে আপডেট ইনফরমেশন রয়েছে সেটা তোমাকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। দেখো এই সাম্প্রতিক যে বিষয়টা রয়েছে এটা তুমি যদি ভালোভাবে কমপ্লিট করতে চাও, আমাদের যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছো এটা একটু সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার আগে আবার তুমি চ্যানেলে আসো, আমাদের একটা জিকে ক্লাস থাকবে যেটা কিসের উপর, রিসেন্টের উপর। এই ক্লাস থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আমরা ক্লাস এবং রিসেন্টের উপর পিডিএফ দিয়ে দিব। তারপরে দেখো বাংলাদেশ বিষয়াবলী, যেটা নিয়ে আমি আলোচনা করলাম, অন্তর্বর্তীকালীন সরকার, বাজেট, তারপরে তত্ত্বাবধায়ক সরকার, এগুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। তারপরে বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, বাংলাদেশ ভৌগোলিক পরিচিতির মধ্যে রয়েছে সীমান্ত, বিরোধপূর্ণ স্থান, এই দুইটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভারত বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এটা কিন্তু অনেক একটা আলোচনাপূর্ণ, মানে একটা বিরোধপূর্ণ সম্পর্ক কিন্তু তাদের মধ্যে আমাদের কন্টিনিউ হচ্ছে। কারণ আমরা জানি আওয়ামী লীগের সাথে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, এদের সাথে কিন্তু অনেক ভালো সম্পর্ক ছিল আহ এর ভারতের, বাট বিএনপি যদি আসে বা জামাত যদি আসে বা এখন বর্তমান যারা রয়েছে তাদের সাথে কিন্তু তেমন একটা ভালো সম্পর্ক নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে বিরোধপূর্ণ স্থান যেগুলো রয়েছে এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। ছিটমহল সম্পর্কে পড়তে হবে, বিশেষ করে ফেনীর বিলোনিয়া, এগুলো বিরোধপূর্ণ স্থান, তারপরে মুহুরীর চর, এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নিবা। তারপরে সীমান্ত রাজ্য, বিভাগ, জেলা, এগুলো আমাদের সব দেখতে হবে। আমাদের সীমান্ত রয়েছে কয়টা দেশের সাথে? দুইটা দেশের সাথে, ভারত আর হইলো মিয়ানমার। এই মিয়ানমারের কয়টা প্রদেশ আমাদের সাথে সীমান্ত, ভারতের কয়টা রাজ্য আমাদের সাথে সীমান্ত, আমাদের কয়টা বিভাগ তাদের সাথে সম্পর্কে, আমাদের কয়টা জেলা, তারপর জেলার মধ্যে কোনো কমন জেলা রয়েছে কিনা, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সব এখান থেকে ভালোভাবে দেখতে হবে। তারপরে বিরোধপূর্ণ স্থান যেটা বললাম, আমাদের বিরোধপূর্ণ স্থান আমাদের ভালোভাবে দেখতে হবে। ভারতের সাথে বিরোধপূর্ণ স্থান কোনটা, মিয়ানমারের সাথে বিরোধপূর্ণ স্থান কোনটা, বিশেষ করে এগুলো সীমান্ত রিলেটেড যে জায়গাগুলো, এগুলো বিরোধপূর্ণ হয়। বিরোধপূর্ণ স্থান হওয়ার মেইন কারণ হলো কি জানো, আমাদের যে র্যাডক্লিফ রেখা যেটা ছিল এটার উপর ভিত্তি করে যে দেশটা ভাগ করা হয়েছে, এটার জন্য মেইনলি ছিটমহল, বিরোধপূর্ণ স্থান এগুলো শুরু হয়ে যায়। তারপরে নদ নদী, গত বছর যতগুলো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল প্রায় সব জায়গায় নদ নদীর যে আপডেট ইনফরমেশন সেটা থেকে এসেছিল। ক্ষুদ্রতম নদী কোনটা, তারপরে দীর্ঘতম নদী কোনটা, এই বিষয়গুলো আমাদের একটু ভালোভাবে দেখতে হবে। তো আমরা যখন নদী পড়বো, নদী সম্পর্কে আমরা ডিটেলস পড়বো, কোন নদী কোন জেলায় অবস্থিত, কোন নদী কোন জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, এটা আমাদের দেখতে হবে, এটা একটু গুরুত্বপূর্ণ। তারপরে কোন নদী কোন নদীর সাথে কোথায় মিলিত হয়েছে, এই স্থানগুলো আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো পাহাড়, পর্বত, দ্বীপ, ঝর্ণা, হ্রদ, ভ্যালি, এগুলো কিন্তু বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্ট প্লেস, এগুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই লাগবে। কোন পাহাড় কোন জেলায় অবস্থান করতেছে, কোন পর্বত কোন জেলায় অবস্থান করতেছে, কোন দ্বীপ কোন জেলায় অবস্থান করতেছে, দ্বীপের জেলা বলা হচ্ছে কোনটাকে, ঝর্ণা, হ্রদ, তারপরে ভ্যালি, এগুলো আমাদের সব কিন্তু ভালোভাবে দেখতে হবে। সাজেক ভ্যালি যেটা রাঙ্গামাটিতে, এরকম টাইপ কিন্তু প্রশ্ন আসতে পারে, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো মুক্তিযুদ্ধ প্লাস বাহাত্তর পরবর্তী রাজনীতি। আমরা কিন্তু আমাদের পাকিস্তান শাসন আমল, আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত বললাম। দেখো মুক্তিযুদ্ধের পরেও আমাদের কিন্তু বাহাত্তর পরবর্তী যে রাজনীতি, এটা আমাদের জানা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিসের জন্য গুরুত্বপূর্ণ? কারণ বর্তমান সময়ে যে প্রেক্ষাপট, এটার জন্য গুরুত্বপূর্ণ। এখন কিন্তু অনেক আলোচনা হচ্ছে, বিশেষ করে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে বঙ্গবন্ধুকে নিয়ে। আমাদের যে বঙ্গবন্ধু, এখানে কিন্তু অনেক সমালোচনা আলোচনা হচ্ছে। তো বাহাত্তর পরবর্তী রাজনীতি থেকে প্রশ্ন আসলেও কিন্তু আসতে পারে। আমাদের বাহাত্তর পরবর্তী রাজনীতি, বিশেষ করে বঙ্গবন্ধুর যে বাকশাল, এই বিষয়টা সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। তার পরবর্তীতে তিনি কি করছে এই বিষয়টা সম্পর্কে আমাদের জানতে হবে। দেখো মুক্তিযুদ্ধ রয়েছে, মুক্তিযুদ্ধ বা মুক্তি সংগ্রাম। মুক্তিযুদ্ধ বিশেষ করে আমাদের মার্চ মাস থেকে শুরু হয়ে যায়। মার্চ মাস থেকে ষোলো ডিসেম্বর যাবতীয় কার্যক্রম সবগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। কোন দিন কোন ঘটনা ঘটেছে, কোন ব্যক্তি কিসের সাথে জড়িত ছিল, কোন দেশ সাহায্য করেছে, এগুলো আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে যে উপন্যাস, তারপরে উপন্যাস, মুভি যেগুলো রয়েছে, এগুলো আমাদের পড়তে হবে। এগুলোর পরিচালককে, এগুলো আমাদের অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে সংবিধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। মুক্তিযুদ্ধের পর আমরা দেশটাকে স্বাধীন করতে, আমাদের দেশটাকে এখন ভালোভাবে পরিচালনা করতে হবে। এই জন্য আমাদের কি দরকার? সংবিধান দরকার, যেটা হবে দেশের সর্বোচ্চ আইন। এই সংবিধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, এখান থেকে তোমার কি পড়তে হবে? সংবিধানের সাথে জড়িত যে ব্যক্তিগুলো রয়েছে, সংবিধানের সাথে জড়িত যে ব্যক্তিগুলো রয়েছে, এগুলো আমাদের পড়তে হবে। কোন কোন ব্যক্তি সংবিধানের সাথে জড়িত ব্যক্তি রয়েছে, ওই সংবিধান রিলেটেড কমিটি পড়তে হবে আমাদেরকে। প্রথম অধিবেশন কবে হয়েছে গণপরিষদের, সেটা আমাদের পড়তে হবে। গণপরিষদ সম্পর্কে ভালোভাবে দেখতে হবে। তারপরে অনুচ্ছেদ সম্পর্কে দেখতে হবে, তফসিল সম্পর্কে দেখতে হবে, কয়টা অধ্যায় রয়েছে এই বিষয় সম্পর্কে আমাদের দেখতে হবে। অনুচ্ছেদ সবগুলো পড়তে হবে না, গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের সাথে আহ তাল মিলিয়ে যেগুলো আলোচনায় আসছে সেগুলো অনুচ্ছেদ আমাদের অবশ্যই পড়তে হবে। তারপরে জাতীয় সংসদ সম্পর্কে আমাদের পড়তে হবে। তারপরে জনসংখ্যা, এটা আমরা দেখবো। তারপরে উপজাতি দেখবো। উপজাতির বিশেষ করে বিভিন্ন উপজাতি যারা রয়েছে, এই যে চাকমা, মারমা, এই যে উপজাতি যারা রয়েছে, এদের আমাদের পড়তে হবে। কোন উপজাতি সবচেয়ে বেশি রয়েছে, আমাদের চাকমা বেশি রয়েছে, কারা কোন ধর্মের অনুসারে, কাদের কোন উৎসব, মাঝে মধ্যে কিন্তু উৎসব থেকে প্রশ্ন এসে থাকে। তো উৎসবটা আমরা একটু ভালোভাবে দেখে নেব, কোন ধর্মের অনুসারী এটা একটু দেখে নেব, এবং কোন জেলায় বসবাস করে, কোন জেলায় বসবাস। তাহলে উপজাতি পড়াশোনা আমাদের কি কি দেখতে হবে, কোন জেলায় বসবাস করতেছে, কে কোন ধর্মের, এবং তাদের যে উৎসব রয়েছে এই উৎসবটা ভালোভাবে দেখতে হবে। তিনটে বিষয় যদি তুমি উপজাতি থেকে কমপ্লিট করো তাহলে তোমার এখানে ভালোভাবে শেষ হয়ে যাবে। তারপরে বিভিন্ন অঞ্চলে যে আঞ্চলিক নাম, বিভিন্ন কিছু প্রেক্ষিতে ওই অঞ্চলে একটা নির্দিষ্ট অঞ্চল আঞ্চলিক নাম দেওয়া হয়, এই আঞ্চলিক নামগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তিনশো ষাট আউলিয়ার দেশ, বারো আউলিয়ার দেশ, এই টাইপ যে আঞ্চলিক নামগুলো রয়েছে। পূর্ব নাম বা প্রাচীন নাম, ইসলামাবাদ, পুন্ড্রনগর, খলিফাবাদ, এই যে প্রাচীন নাম যেগুলোর বর্তমান নাম কি, এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপর দেখো ভাস্কর্য, ভাস্কর্য থেকে মাঝে মধ্যে প্রশ্ন চলে আসে যে কোন ভাস্কর্য কোথায় অবস্থান করতেছে। আমাদের স্বাধীনতার প্রথম যে ভাস্কর্য আমাদের জাগ্রত জাগ্রত চৌরঙ্গি যে ভাস্কর্য আর কি, এই ভাস্কর্যের অবস্থান কোথায়, এরকম টাইপ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন চলে আসে। তারপরে কোন ইউনিভার্সিটিতে কোন ভাস্কর্য রয়েছে, যেমন জাবিতে আমাদের কি রয়েছে ভাস্কর্য রয়েছে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। রাবিতে সাবাস ভাস্কর্য রয়েছে, এগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসে। তো আমাদের ভাস্কর্য পড়তে যে কি কি পড়তে হবে, ভাস্কর্য এটার অবস্থান কোথায় এটা একটু ভালোভাবে দেখতে হবে আমাদের অবস্থান, এবং এই ভাস্কর্যের ভাস্করকে, ভাস্করকে, তাহলে ভাস্কর আর অবস্থান এই দুইটা সম্পর্কে পড়লেই ভাস্কর্য হয়ে যাবে। তারপরে চিত্রকলা, বিভিন্ন যে চিত্রকর্ম রয়েছে এই চিত্রকর্ম যদি কোনো প্রেক্ষাপটে হয়ে থাকে এই প্রেক্ষাপট আমাদের দেখতে হবে। যেমন ম্যাডোনা তেতাল্লিশ, যেটা তেতাল্লিশে দুর্ভিক্ষের ওপর অঙ্কন করা হয়েছে, তাহলে যদি কোনো চিত্রকলা থাকে, সেটা যদি কোনো ইতিহাস থাকে, তাহলে অর্থাৎ যদি এটার প্রেক্ষাপট থাকে, প্রেক্ষাপটটা একটু দেখতে হবে, এবং এটার চিত্রকর কে, এই চিত্রকরটাকে এটা আমাদের দেখলেই হয়ে যাবে। তাহলে প্রেক্ষাপট, চিত্রকর এই দুইটা বিষয় দেখতে হবে। তারপরে রয়েছে স্থাপত্য, বিভিন্ন ধরনের যে স্থাপনা রয়েছে বিভিন্ন, এটার সাথে কিন্তু কিসের সম্পর্ক জানেন, ইতিহাসের সম্পর্ক। ইতিহাসে যেমন ছোট সোনা মসজিদ, বড় সোনা মসজিদ, বা তারা মসজিদ, বা সাত গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ, এই যে স্থাপত্যগুলো রয়েছে এগুলো কোথায় অবস্থান করতেছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আর এগুলো কিন্তু অনেক আগে নির্মাণ করা হয়েছে, এগুলো কিন্তু এগুলো অনেক বেশি আলোচিত, এই জন্যই আর কি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। বাংলাদেশ বিষয়াবলী এই কয়েকটা টপিকস যদি তুমি ভালোভাবে শেষ করো তাহলে তোমার প্রিপারেশন অনেক ভালো হবে। এর পাশাপাশি কিন্তু কোশ্চেন ব্যাংক মাস্ট পড়তে হবে, কোশ্চেন ব্যাংক কিন্তু মাস্ট পড়তেই হবে। আচ্ছা, বাংলাদেশ বিষয়াবলী শেষ, আমরা একটু আন্তর্জাতিক বিষয়াবলী দেখবো। চলো, এই যে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এটার মধ্যে সর্বপ্রথম আমাদের যে বিষয়টা আসতেছে সেটা হলো বিশ্ব সভ্যতা। আমাদের কিন্তু বিভিন্ন সভ্যতা রয়েছে, আমরা জানি আমাদের প্রাচীন সভ্যতা মেসোপটেমিয়া, তারপরে অবস্থান কি মিশরীয়। তো মেসোপটেমিয়া সভ্যতা, মিশরীয় সভ্যতা, ফিনিশীয় সভ্যতা, এই মেসোপটেমিয়া সভ্যতার মধ্যে আমরা চারটা সভ্যতা পড়ে থাকি, সুমেরীয়, ব্যাবিলনীয়, তারপরে অ্যাসিরীয়, ক্যালিডীয়। এই সভ্যতাগুলোর অবদান, কোন সভ্যতায় চাকা আবিষ্কার করা হয়েছে, কোন সভ্যতায় কিউনিফর্ম লিপি ছিল, কোন সভ্যতায় হায়ারোগ্লিফিক লিপি ছিল, এগুলো কিন্তু আমাদের অবশ্যই পড়তে হবে। তারপরে মিশরের নীল নদের দান, এগুলো কে বলছে, মানে এগুলো যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এগুলো তোমার কিন্তু মাস্ট পড়তে হবে। ফিনিশীয়রা বাইশটা ব্যঞ্জন বর্ণ আবিষ্কার করছে, এগুলো কিন্তু মাস্ট পড়তেই হবে। তারপরে হিব্রু, এটা হলো একটা আহ ভাষার নাম যেটা সেমিটিক জাতিভুক্ত আর কি। আর হিব্রু যেদের বর্তমান অবস্থান কোথায়, বর্তমান অবস্থান কিন্তু ইসরায়েল বা প্যালেস্টাইন, আমরা প্যালেস্টাইন লিখি, প্যালেস্টাইনে অবস্থান করতেছে এই হিব্রু সভ্যতা যেটা। এগুলো কিন্তু যে গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপরে আমাদের উপমহাদেশের একমাত্র একটা সভ্যতা রয়েছে, সেটা হলো কি আমাদের সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের ভালোভাবে পড়তে হবে। তো এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে গ্রিক সভ্যতা, তার মানে সভ্যতা যেগুলো রয়েছে এই সভ্যতাগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ জাস্ট ইনফরমেশন, এগুলো মাস্ট পড়তেই হবে। মানে এগুলো থেকে বিভিন্ন সময় প্রশ্ন এসে থাকে, বিশেষ করে রাবি, রাবিতে প্রশ্নই আসে এগুলো থেকে, রাবিতে চবিতে এগুলোর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেকেন্ড টাইমার হিসেবে তোমাদের মেইন লক্ষ্যই হয়ে থাকে রাবি, চবি, জাবি, তারপরে বিইউপি। সো এগুলো কিন্তু অনেক ভালোভাবে পড়তে হবে। এই যে বিশ্ব সভ্যতা।
তারপরে বিখ্যাত ভাস্কর্য চিত্রকর্ম, বিখ্যাত যে ভাস্কর্য রয়েছে, চিত্রকর্ম রয়েছে যেগুলো পৃথিবী মানে আন্তর্জাতিক, কিন্তু এগুলো এগুলো কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে। তারপরে বিপ্লব, যুদ্ধ, সন্ধি, চুক্তি, এগুলো কিন্তু আমাদের পড়তে হবে। বিপ্লব, যুদ্ধ, সন্ধি, চুক্তি, বিভিন্ন যে বিপ্লবগুলো হয়েছে এগুলো আমাদের দেখতে হবে। তার French revolution, industrial revolution revolution তার বিভিন্ন যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ক্রিমিয়া যুদ্ধ, তারপর বিভিন্ন ধরনের সন্ধি হয়েছে যেগুলো, এগুলো আমাদের পড়তে হবে। চুক্তি হয়েছে, এই চুক্তিগুলো কাদের মধ্যে হয়েছে, যেমন ওয়েস্টফালিয়া শান্তি চুক্তি আমরা দেখছিলাম, যেখানে মোট তিনটা চুক্তির কথা আলোচনা করা হয়েছিল। এগুলো কিন্তু অনেক অনেক বেশি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে প্রণালী, প্রণালীর অবস্থান কোথায়, কোন প্রণালী কোন দুইটা মহাদেশের মহাদেশকে মহাদেশের সাথে সম্পর্কিত, কোন দুইটা মহাসাগরের সাথে সম্পর্কিত বা স্থলভাগ জলভাগের সাথে সম্পর্কিত, এগুলো তোমার পড়তে হবে। দর্শনীয় ও ঐতিহাসিক স্থান, ইতিহাস রিলেটেড যে স্থান এবং দর্শনীয় যে স্থানগুলো রয়েছে বিশ্বের, এগুলো তোমাকে পড়তে হবে যে এই স্থানটা আসলে কোন মহাদেশে অবস্থান করতেছে বা কোন দেশে অবস্থান করতেছে বা কোন শহরে অবস্থান করতেছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আলোচিত দেশ ও সংস্থা, আলোচিত দেশ সবসময় আলোচনায় থাকে, চীন থাকে, ভারত থাকে, মিয়ানমার থাকে, আমেরিকা থাকে, রাশিয়া থাকে। ইউক্রেনের অবস্থা একটু কম আছে, এখন সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে আমাদের ইসরায়েল, প্যালেস্টাইন, এগুলো কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আলোচিত দেশ সম্পর্কে আমাদের একটু ভালোভাবে দেখতে হবে তারা কিসের জন্য অ্যাকচুয়ালি আলোচিত, এটা দেখবো। তারপর আলোচিত যে সংস্থা, আলোচিত সংস্থা বলতে যে সংস্থার সদস্যপদ চেঞ্জ হয়, সদস্যপদ চেঞ্জ বা কোন ধরনের পুরস্কার পাইছে, এই রিলেটেড যে ব্যাপারটা যদি থেকে থাকে, এই সংস্থা সম্পর্কে যে আপডেট ইনফরমেশন, এটা মাস্ট পড়া লাগবে। আপডেট ইনফরমেশন পড়তে হবে এবং এটার পাশাপাশি কি পড়তে হবে, তার বেসিকও পড়তে হবে। তারপর দেখো মিক্স কিছু এখানে সিস্টেম রয়েছে কয়েকটা, এগুলো আমাদের একটু দেখতে হবে। পুরস্কার, দিবস, খেলাধুলা, সংবাদপত্র, সাংবাদিক, টিভি চ্যানেল। দেখো পুরস্কার, পুরস্কারের মধ্যে সবগুলোই চলে আসবে, সব পুরস্কার চলে আসবে বাংলাদেশের আন্তর্জাতিক সবগুলো পুরস্কার ভালোভাবে দেখতে হবে। তারপর দিবস, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে দিবসগুলো রয়েছে এবং আলোচিত যে দিবসগুলো রয়েছে, তুমি যখন ভর্তি পরীক্ষা দিবা তার আগের মাসে বা তারও কয়েক আগের মাসে, তিন চার মাসের মধ্যে যে দিবসগুলো পালন করা হয়েছে, এটা ন্যাশনালি হোক বা ইন্টারন্যাশনালি হোক, এই দিবসগুলো সম্পর্কে পড়তে হবে। তারপর দেখো বর্তমানে যে সাফ খেলা হলো, যেটা চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, এই যে খেলাধুলা সম্পর্কে পড়তে হবে, ভবিষ্যতে খেলা কোথায় হবে এগুলো আমাদের পড়তে হবে, অর্থাৎ আগামীতে কোন দেশে খেলা হবে, কত সালে খেলা হবে, এই বিষয়গুলো আমরা দেখবো। বিভিন্ন ধরনের সংবাদপত্র রয়েছে, এএফপি, এপি, এগুলো আমাদের পড়তে হবে। তারপর বাসস, এগুলো আমাদের অবশ্যই পড়তে হবে। তারপরে সাংবাদিক বলতে এখানে বোঝানো হয়েছে যে আহ কোনো সাংবাদিক যদি পুলিৎজার যে পুরস্কার যেটা রয়েছে, এই পুলিৎজার পুরস্কার যদি কেউ পায়, সেই সাংবাদিক সম্পর্কে পড়তে হবে। তারপর টিভি চ্যানেল সম্পর্কে পড়তে হবে, কোন দেশের টিভি চ্যানেল কোনটা। বিভিন্ন প্রথা রয়েছে, প্রথা, আইন, এগুলো সম্পর্কে আমাদের একটু পড়তে হবে। সাহিত্য, গান, চলচ্চিত্র, আহ সাহিত্য, গান, চলচ্চিত্র এগুলো যে একেবারে বাংলাদেশের যেগুলো প্রকাশিত হয়েছে বর্তমানে, এগুলো কিন্তু না, এগুলো কোনগুলো, এগুলো হইলো ভাই মুক্তিযুদ্ধ বা আমাদের ইতিহাসের সাথে রিলেটেড, ইতিহাসের সাথে রিলেটেড এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। বা কোনো চলচ্চিত্র যদি পুরস্কার পেয়ে থাকে সেই চলচ্চিত্রটা গুরুত্বপূর্ণ। তাহলে কোন চলচ্চিত্র যদি পুরস্কার পায় সেটা গুরুত্বপূর্ণ, এবং অতীতের সাথে যেগুলো সম্পর্কিত, ইতিহাসের সাথে সম্পর্কিত, এই চলচ্চিত্রগুলো আমাদের পড়তে হবে।
বিভিন্ন ব্যক্তির উক্তি, গুরুত্বপূর্ণ যারা ব্যক্তি রয়েছে তাদের যে উক্তিগুলো রয়েছে সেটা তুমি যদি একটা গুরুত্বপূর্ণ লাইনে বলো সেটা কিন্তু কখনোই উক্তি হবে না। তুমি যদি গুরুত্বপূর্ণ ব্যক্তি না হও, তার মানে তোমার উক্তি যদি বিখ্যাত হতে চায় তাহলে তোমাকে অবশ্যই বিখ্যাত হতে হবে। বিখ্যাত ব্যক্তি না হলে কখনোই উক্তি কিন্তু বিখ্যাত হবে না। তবে অ্যানালজি মাঝে মধ্যে দেখা যায় যে সাধারণ জ্ঞানের মধ্যে অ্যানালজি দিয়ে থাকে, বিজ্ঞান রিলেটেড দু একটা প্রশ্ন দেয়। আর নিচের কয়েকটা রয়েছে, এগুলো হলো সাবজেক্ট ভিত্তিক, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এগুলো থেকে মাঝে মধ্যে প্রশ্ন দিয়ে থাকে। তো তোমার কাজ হলো মেইনলি প্রথমে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী সবকিছু কমপ্লিট করার পর এই রিলেটেড যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে সেগুলো জাস্ট এক নজরে দেখে নেবা, তাহলেই হয়ে যাবে। আর যদি তোমার যদি গুচ্ছতে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার তো এগুলো মাস্ট পড়তেই হবে, মাস্ট এগুলো পড়তেই হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, সাম্প্রতিক এবং মিক্স যে ব্যাপারটা ছিল এটা নিয়ে আমরা আলোচনা করে ফেলছি যেখানে। তো দেখো ইংরেজি আমাদের দশটা বেসিক ক্লাস আছে, এই দশটা বেসিক ক্লাস করার মাধ্যমে তোমার একেবারে ইংরেজি যে বেসিক সেটা একবারেই তোমার কমপ্লিট হয়ে যাবে। এটার জন্য তোমার কি প্রয়োজন, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেওয়া, তাহলে তোমাকে এই যে দশটা বেসিক ক্লাস আছে এটা দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। তোমরা কিন্তু ইতিমধ্যে জানো যে দশ সেপ্টেম্বর থেকে আমাদের তিনটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে, Dhaka university foundation one, second timer foundation two আর B U P F A double S F triple S foundation one. যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের জন্য এই ব্যাচ, আর যারা চাচ্ছ যে আমাদের সাথে শেষ পর্যন্ত তোমাদের জার্নি চালিয়ে যেতে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত ভর্তি পরীক্ষায় আমাদের সাথে থাকতে চাচ্ছ আর কি, তাদের জন্য ডিউ ফাউন্ডেশন ওয়ান কোর্স একেবারে শেষ পর্যন্ত চলতে থাকবে, second timer foundation two course একবারে শেষ পর্যন্ত চলতে থাকবে। এটা হলো সেকেন্ড টাইমারদের জন্য, আর এটা হলো কিসের জন্য, ফার্স্ট টাইমারদের জন্য। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আরো যদি ডিটেলস জানতে চাও এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে নক দিয়ে দাও, তাহলে তোমাকে এই বিষয় সম্পর্কে আরো ডিটেলস জানানো হবে। তোমার যদি মনে হয় যে না আমি একবারই ভর্তি হয়ে যাব, তাহলে জাস্ট এই যে আমাদের নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি টাকাটা পাঠিয়ে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলেই হয়ে যাবে। আমি যদি আমাদের সম্পর্কে একটু বলি, দেখো আমাদের যে অন্যতম যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হলো কিন্তু এই যে দেখো গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ক্লাস নেই। এই যে গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে কিন্তু আমরা ক্লাস নেই, দেখতে পাচ্ছ এই যে ছিয়াশি ইঞ্চি ডিজিটাল বোর্ড, এটার মাধ্যমে ক্লাস নেব এবং ক্লাস চলাকালীন তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবে। এখন তুমি যে ভিডিওটা দেখতেছো কোনো যদি প্রবলেম হয় তোমাকে কি করতে হবে, কমেন্ট করতে হবে যে ভাই আমি এই জায়গায় বুঝি না বুঝি নাই। বাট আমাদের যখন বেসিক ক্লাস চলতে থাকবে তখন তুমি আনমিউট করে আমাদেরকে সরাসরি কোশ্চেন করতে পারবে যে ভাই আমি এই জায়গায় বুঝি নাই, আমাকে একটু বুঝিয়ে দেন। বিষয়টা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তারপর দেখো আমি যদি তোমার টিমমেটদের নিয়ে আলোচনা করি, এই যে Abir Mahmud রয়েছে, আশা করি তার পরিচয় দিতে হবে না, ক্লাসগুলো আছে দেখলে বুঝতে পারবা। তারপর জারিন তাসলিম আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, দিলরুবা দিনা আপু রয়েছে, তারা কিন্তু আমাদের এখানে কোচিং করেছিল এবং এখান থেকে তারা চান্স পেয়েছে। সাতাশতম ম্যারিট ম্যারিট দুইশো দশতম পৃথা আপু, দিলরুবা দিনা আপু সতেরোতম। Jahangirnagar university, Dhaka university, Rajshahi university, সবগুলো ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের মেন্টররা রয়েছে। আমাদের কোর্সে অ্যাড হয়ে যাওয়ার মাধ্যমে তুমি দিনরাত চব্বিশ ঘন্টা আমাদের কাছ থেকে অ্যাক্সেস পাবে। তুমি পড়তে যে তোমার যে কোনো সমস্যা হচ্ছে জাস্ট আমাদেরকে নক দেওয়া, নক দিলে আমরা সেটা সুন্দর করে সলভ করে দেব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তার মানে তোমার যদি কোনো প্রশ্নের সমস্যা হয় সেটা তোমার বসে থাকার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমাদেরকে নক দিবা, তাহলে আমরা সেটা সলভ করে দেবো। আচ্ছা, আমরা একটু বই নিয়ে আলোচনা করি চলো, যে জিকে আমি টপিকস গুলো দেখালাম, এখন তোমার কোন কোন বই পড়া জরুরি।
প্রথমে বলছিলাম তোমার একটা বেসিক বই লাগবে, একটা বেসিক বই লাগবে, সেখান থেকে আমরা যে টপিকস গুলো দেখালাম এই টপিকস গুলো তোমার ভালোভাবে শেষ করতে হবে। এটার জন্য তুমি খন্দকার জিকে যে বইটা রয়েছে সেটা ফলো করতে পারো। খন্দকার জিকে ফাইনাল সাজেশন যেটা রয়েছে পরীক্ষার আগে বের হবে, এখানে একই সাথে সাজেশন এবং যে আপডেট ইনফরমেশন সেটা দেওয়া থাকবে, এটা তুমি ফলো করতে পারো। এটা এখন প্রয়োজন নাই, এটা হলো ইউনিভার্সিটি যখন ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে তার এক মাস আগে বা বিশ দিন আগে বের হবে, তখন কিনে নেবে, এটা সমস্যা নাই। তবে অ্যাডিশনাল হিসেবে তোমার আরো কি কি প্রয়োজন, রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে এখানে দেখো বিসিএস কোশ্চেন ব্যাংক, তারপরে এই যে প্রফেসরস যে বিসিএস কোশ্চেন ব্যাংক এটা ফলো করতে পারো, তারপরে রাবি ছবি যে কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে পানকৌড়ি, এটা তুমি ফলো করতে পারো, এবং আওয়ার যে স্পেশাল সাজেশন রয়েছে এটা পেইড বেসের জন্য, এটা জাস্ট ফলো করলেই হয়ে যাবে। তার মানে এখানে বোঝাতে চাচ্ছি যে কোশ্চেন ব্যাংক তোমার লাগবে, কোশ্চেন ব্যাংক পড়তে হবে। সেই জন্য তুমি কিসের কিসের কোশ্চেন ব্যাংক পড়বে, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, সবগুলো ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়বা, সাথে তোমার বিসিএস কোশ্চেন ব্যাংকটাও পড়তে হবে, কারণ আমরা জানি ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন কিন্তু এই যে বিগত প্রশ্ন থেকে এসে থাকে। তো এগুলো তোমার যখন চর্চা করো তুমি অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করা হয়ে থাকে, রাবিতে কিভাবে প্রশ্ন করা হয়ে থাকে, তারপর তুমি কিন্তু প্রশ্নের প্যাটার্নটাও বুঝতে পারতেছো। আর বিসিএস এটা হলো একটা আদর্শ মান, এখান থেকে অনেক প্রশ্ন রিপিট করা হয়। আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, আমি যেটা বললাম আর কি, ঢাকা ইউনিভার্সিটি, তারপর Chittagong university, Rajshahi university question bank এটা অবশ্যই অবশ্যই লাগবে, বি প্লাস ডি। আর বিসিএস কোশ্চেন ব্যাংক এটাও লাগবে। আর এই কোশ্চেন ব্যাংক গুলোর জন্য তোমরা পানকৌড়ি এটা ফলো করতে পারো, পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা অনেক ভালো। আর এটার জন্য তোমরা প্রফেসর যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এটা ফলো করতে পারো। আচ্ছা দেখো আমি আরেকবার বলতেছি, আমাদের যে বেসিক ক্লাস রয়েছে দশটা, এই বেসিক ক্লাস নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, জাস্ট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে নক দাও, তাহলে আমাদের এই দশটা বেসিক ক্লাস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এই বেসিক ক্লাস করার মাধ্যমে তোমার ইংরেজি যে ভিত সেটা একবারেই ক্লিয়ার হয়ে যাবে। তারপর দেখো তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের দশ সেপ্টেম্বর থেকে ব্যাচ শুরু হয়ে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান এটা ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু এটা সেকেন্ড টাইমারদের জন্য। এই দুইটা ব্যাচ একবার দুই হাজার পঁচিশ সালে শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। আর তুমি যদি জাস্ট বিইউপি প্রিপারেশন নিতে চাও, F A double S F triple S foundation one এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবা, তোমার কমেন্ট করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্ট তুমি একবারে মেন্টরের সাথে যোগাযোগ করতে পারবা। তো তোমার সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি রকেট, নগদ বা বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে জাস্ট কি করো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে তোমাকে আমরা অ্যাড করে দেবো। তোমার যদি আরো কিছু জানা থাকে এই সম্পর্কে তাহলে জাস্ট এই যে নাম্বারটা দেওয়া হয়েছে এই নাম্বারে নক দাও, তোমাদেরকে জানাই দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর তোমরা যদি আমাদের সম্পর্কে আরো ডিটেলস জানতে চাও, আমরা কিভাবে ক্লাস নেই, তারপর আমাদের সাজেশন, এগুলোর জন্য আমাদের ফ্রি ব্যাচ যেটা রয়েছে এটাতে জয়েন হয়ে থাকতে পারো। এখানে আমরা ফ্রি ক্লাস যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। এই ক্লাসগুলো করলেও তোমার অনেক ভালো উপকার হবে, এটা আমরা সবার জন্য ফ্রি রাখছি।
আচ্ছা, আমি মোটামুটি তোমাদের সবকিছু আলোচনা করেছি, মেইনলি জিকে নিয়ে আলোচনা করার কথা ছিল আজকে। এই জিকে এর একবারে আমরা বাংলাদেশ বিষয়াবলী, তারপরে আন্তর্জাতিক বিষয়াবলী, ইন্টারন্যাশনাল, তারপরে রিসেন্ট অ্যাফেয়ার্স, যতগুলো সবগুলো দেখাইছি কি কি পড়তে হবে তোমাদের। এই টপিকস গুলো যদি তুমি ভালোভাবে কমপ্লিট করো তাহলে সেকেন্ড টাইমার হিসেবে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। সেকেন্ড টাইমার হিসেবে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে, আর অনেক ভালো প্রিপারেশন নিয়ে তোমাকে ইউনিভার্সিটি অ্যাডমিশন দিতে যেতে হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।